কোথাও বেড়াতে যাব চিন্তা করা মানেই হচ্ছে গিয়ে একটি ঝামেলা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে বিকাল 4:30। আমার আর আমার আম্মুর বাসায় বসে থাকতে boring লাগছিল, তাই আমি আর আমার আম্মু ডিসাইড করলাম বাইরে থেকে ঘুরে আসি। আর পাশেই যেহেতু আমার খালামণির বাসা, তাই ভাবলাম খালামণিদের বাসায় যাওয়া যাক। আর কি পরে যাব সেটাই হচ্ছে গিয়ে আমার ঝামেলার বিষয়। আর আমি এখন একটি red colour dress বের করে নিলাম। আর রেডের সাথে যেহেতু ব্ল্যাক ভালো লাগে, তাই ব্ল্যাক জিন্স। আর আমি সবসময় এক ঝুঁটি করি, তাই আমার red colour ড্রেসের সাথে ম্যাচিং করে একটা red hair band বের করে নিলাম। আর তার সাথে ঘড়ি, red lipstick, ব্রেসলাইট, কানের দুল আর একটি চেন বের করে নিলাম। আর এই চেনটি আমার খুবই পছন্দের, কারণ এই চেনটি আমার আম্মু বার্থডেতে গিফট করেছিল। আর তার সাথে বের করে নিলাম একটি পারফিউম। এই পারফিউমের এই স্মেলটা আমার খুব ভালো লাগে। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার খালামণিদের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আজ এ পর্যন্তই আমার ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি like, comment, share করে যাবেন আর একটি ফলোও দিয়ে যাবেন।